বিকেলের মিষ্টি রোদ, শীতল বাতাস আর কানে মোবাইলে প্রিয় গানের তাল। রাজীবের দিনটা শুরু থেকেই ভালো কাটছিল। অফিস থেকে ফেরার পথে বাসে উঠে মোবাইলের হেডফোন কানে লাগিয়ে গান শুনতে শুরু করে সে। চারপাশের কোলাহল থেকে নিজেকে আলাদা করার জন্য এটাই তার। বাস থেকে নামার পরও গান চলছিল। গানের সুরের সঙ্গে তাল মিলিয়ে রাজীব ধীরে ধীরে রাস্তার দিকে এগিয়ে যায়। মন তার গানেই মগ্ন, আশপাশের কোনো কিছু সে লক্ষ্য করছে না। মোবাইলের স্ক্রিনে চোখ বুলিয়ে প্লেলিস্ট বদলানোর সময় সে বুঝতেই পারেনি যে ঠিক সেই মুহূর্তে পেছনে থেকে এক যুবকের চিৎকার, ভাই, থামুন, ট্রেন আসছে। রাজীব যেন ঘোরের মধ্যে ছিল। চিৎকার শুনে সে এক লাফে পেছনে সরে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই দ্রুতগামী ট্রেনটি তার চোখের সামনে দিয়ে চলে যায়। বুকটা ধড়ফড় করছিল, হাত পা কাঁপছিল। যুবকটি এগিয়ে এসে বলল, ভাই, সাবধান হন, এভাবে রাস্তা পারাপার করবেন না। গান শুনতে ভালো, কিন্তু নিজের জীবনের দিকে খেয়াল রাখা আরো জরুরি। রাজীব তখনও কথা বলতে পারছিল না। সে শুধু মাথা নেড়ে ধন্যবাদ জানায়। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে নিজেকে সামলে নিয়ে সে হাঁটতে শুরু করে। তার মনে পড়ে, গান শোনা ভালো, তবে নিজের জীবনের জন্য দায়িত্ববান হওয়া আরো গুরুত্বপূর্ণ। এই ঘটনার পর রাজীব নিজের জীবনের একটি অমূল্য শিক্ষা পেল। এখন থেকে আর কোনোদিন রাস্তা পারাপারের সময় সে মোবাইলে গান শুনবে না, এটাই তার নিজের কাছে প্রতিজ্ঞা। ড্যাশ ড্যাশ ড্যাশ। জীবন কখনো কখনো আমাদের অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা করে, কিন্তু সেই অভিজ্ঞতা যেন আমাদের ভবিষ্যতে আরো সচেতন হতে শেখায়।